উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা বোদাই গ্রাম পঞ্চায়েতের ট্যাঙ্গাটেঙ্গি গ্রামে সরকারি গাছ অবৈধভাবে কেটে বিক্রি করার অপরাধে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে আমডাঙ্গা থানার পুলিশ। স্থানীয় কাঠ মিলের মালিক শাহজাহানকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া ওই ব্যক্তি তৃণমূল সমর্থক বলেই বিজেপির অভিযোগ। স্থানীয় গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন ধরেই রাস্তাটি সংস্কার না হওয়ায় ছাত্রছাত্রীরা স্কুলে যাবার পথে পড়ে যাচ্ছিল দুর্ঘটনায়। সে কারণেই স্থানীয় স্তরে সবাই মিলে বসে কয়েকটি গাছ কেটে ফেলার মৌখিক সিদ্ধান্ত নেওয়া হয়। বোদাই গ্রাম পঞ্চায়েতের প্রধান ব্যাপারটি জানতেন, যদিও বোদাই গ্রাম পঞ্চায়েতের প্রধান গাছ কাটার ব্যাপারে কিছুই জানেন না বলে দাবি করেছেন। আসরে নেমেছে বিজেপি। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি তাপস ঘোষ জানান, এ আর নতুন কি, রাস্তা তৈরির টাকা খেয়ে ফেলেছে, তাই গ্রামবাসীদের বুদ্ধি দিয়েছে গাছ কেটে রাস্তা বানাতে। সব মিলিয়ে সরকারি গাছ কাটার ঘটনায় ইতিমধ্যে একে অপরকে তীর ছুটছে বিজেপি এবং তৃণমূল।
এই বিষয়ে আমাদের কাছে, আমার কাছে অন্তত কোনো তথ্য নেই, আমি এই বিষয়টা জানি না, আর আপনাদের মুখ থেকে এই বিষয়টা শুনছি।
বলছে একটা রাস্তা খারাপ, সেই রাস্তাটাকে সারাই করার মাল মেটেরিয়াল সেই গাছের টাকা দিয়ে কেনা হবে বলে একটা মৌখিক নাকি কথা হয়েছিল, আপনিও সেখানে ছিলেন।
কিন্তু আমি ছিলাম না, আমি জানিও না। কিন্তু এভাবে গাছ কাটা তো কখনোই উচিত হয় না। গাছ কাটতে গেলে তো আগে বন দপ্তরের পারমিশন নিতে হবে। এটা একটা ভুল হয়েছে, আমি জানি না বিষয়টা, আমার কাজ পর্যন্ত আসেনি। আমি জানলে নিশ্চয়ই বন দপ্তরের পারমিশন করিয়েই বলতাম গাছটা কেটে রাবিশ দাও, কিন্তু আমি বিষয়টা আপনাদের কাছ থেকেই শুনছি এখন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রূপা বেরা, আমি বোদাই গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এখানকার এমএলএ এমএলএর ভাই খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে এখন জনগণ যখন বিক্ষোভ বিদ্রোহ করছে তখন গাছ বিক্রি করে রাস্তা সারাচ্ছে। এটাই তৃণমূলের কালচার। আহম্মকরা জানে না গাছ এরমভাবে কাটা যায় না। সরকারি গাছ কাটতে গেলে একটা পারমিশন লাগে। এছাড়া গাছ কাটার পক্ষে আমরা যখন নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষ জুড়ে মায়ের নামে একটি গাছ বলে সারা ভারতবর্ষ জুড়ে গাছ লাগাবার চেষ্টা করছে, পরিবেশের ভারসাম্য আনার চেষ্টা করছে, সেখানে এরা গাছ কাটছে।
আমাদের ট্যাঙাটির রাস্তায় মানুষজন চলাচল করতে পারে না, বা স্কুলের ছাত্রছাত্রীরাও যেতে পারে না, রাস্তায় পড়ে যায় বা পুকুরেও পড়ে যায়, সাইকেল নিয়েও পড়ে যায়, গাড়ি ঘোড়া চলতে পারে না। প্রশাসন লেভেলে জানিয়ে কোনো সুরাহা হয়নি। তা গ্রামের মানুষ, গণ্যমান্য ব্যক্তি যারা আছে তারা একটু আলোচনা করলো। আলোচনা করে বললো যে এই রাস্তাটা কীভাবে কী করা যায়, কারণ স্কুলের ছাত্রছাত্রী বড়গেছিয়া হাই মাদ্রাসা যায়, মাধবপুর মানে প্রহ্লাদ স্মৃতি বিদ্যাপীঠে যায়, তাদের খুবই অস্বস্তিকর অবস্থা যেতে হয়। সেই জন্য গ্রামের মানুষ সবাই ঠিক করলো যে একটা বসে আলোচনা করে এই রাস্তাটা কীভাবে কী করা যায়। তা আলোচনার মাঝখানে যে প্রশাসনিক লেভেলে কিছুটা জানানো দরকার, তা প্রশাসনিক লেভেলে জানিয়েছে block development officer, Amdanga block development officer ওনাকে জানিয়েছে, বা প্রধান সাহেবকেও জানিয়েছে, বা আরও যারা নেতৃত্ব আছে তাদেরকেও জানিয়েছে। জানানোর পরে তারা মৌখিকভাবে একটা বলেছে, ঠিক আছে তোমরা এই রাস্তার ব্যাপারে যখন এটা একটা সামাজিক উন্নয়ন, তা এটা তোমরা মরা ঝাটকা গাছ আছে কিছু, তা সেই মরা ঝাটকা গাছগুলো যেন মানে ভালো গাছ না কেটে মরা ঝাটকা গাছ কিছু আছে সেইগুলো তোমরা করে যদি দু চার গাড়ি রাবিশ তোমরা ফেলতে পারো, রাস্তা চলাচল করতে পারে, সেই হিসাবে তোমরা করতে পারো। এই হিসেবেই গ্রামের মানুষ সিদ্ধান্ত নিয়ে একটা বিক্রি মানে কিছু টাকায় বিক্রি করেছে এবং বিক্রি করে সেই টাকা দিয়ে রাবিশ রাস্তায় ফেলেছে। রাস্তায় ফেলে মানুষ একটু এখন চলাফেরা করতে পারছে। আপনারাও নিশ্চয়ই আপনারা এই রাস্তা দেওয়াতে এসছেন, দেখেছেন।
কিন্তু এই ব্যাপারের পরে আবার অভিযোগটা হলো কি করে, অ্যারেস্টও কেন হলো?
মানে অভিযোগটা কিভাবে হয়েছে এইটাই আমরা আমরা বলতে পারবো না কো। তবে একজোটই একজোটই এটা হয়েছে।
গ্রামের লোকরা যদি সব একজোট থাকে তাহলে অভিযোগটা কি করে হলো?
এর মাঝখানে কে কে কোথার থেকে কিভাবে কি করেছে এটা আমরা জানি না, এখন সেটা খুঁজেও পাচ্ছি না কে কি করেছে।
একজন অ্যারেস্ট হয়েছে,
একজন অ্যারেস্ট হয়েছে যিনি গাছ কিনেছেন, ওনার শাহজাহান মণ্ডল, উনি কিনেছেন, হ্যাঁ মিল, উনি গাছটা কিনেছেন উনি।
কি নাম তার? ওনার ওই মিল মিল
এখন উনি কেনে একদম বিপদের মাঝখানে পড়ে গেছে গ্রামে।
কত টাকায়?
নাম?
আমার নাম এমডি জুলফিকার আলী মণ্ডল।
কালকে সকালে কেটেছে,
তারপরে কি হলো?
আর তারপরে কি হয়েছে?
ওই আজকে নিয়ে চলে গেল।
কারা নিয়ে গেছে?
ওই ওই সাধারণের ছেলে নিয়ে গেছে, বললো যে পুলিশ নেতা নিয়ে আছে বলে থানায়।
আচ্ছা।
এই গাছ যে কেটেছে তোমরা কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করোনি?
না, আমরা
সরকারি গাছ জানো না তোমরা?
আমরা সরকারি কাজ জানি আমরা।
তাহলে জিজ্ঞেস করোনি কেন?
ও ও বলেছে আমরা কিনে নিয়েছি।